রেফারি সাহেব খেলা অতি দ্রুত চালু করো।
চোর চোদা টিম, চোর চোদা টিম। জুম করবো বলছি, জুম করে তো বুঝে যাবে না, একটু বুঝে গেছে।
রেফারি সাহেব খেলাটা অতি দ্রুত চালু হবে। সেমিফাইনালের আমাদের প্রথম খেলা এই মাত্র আমাদের
সেমিফাইনালের আমাদের প্রথম খেলা রাজবাহিনী ভার্সেস বলরামপুর ভাই ভাই খেলা।
ঝাউবোনা সাইন ভাই ভাই ভার্সেস ঝাউডাঙ্গা কচিপাতা।
তার মধ্যে বুঝে গেছে একটা টিম ঘপলাও করবে। ম্যাচের মাঝখানে যতটা বোঝা যাচ্ছে ঝামেলা সৃষ্টি হবে, মারপিটে হতে পারে।
আমাদের এই খেলায় সময় নির্ধারিত করা হয়েছে দশ দুই দশ, অর্থাৎ বাইশ মিনিট।
এখানে একটা গোলকি, এখানে একটা গোলকি দেখতে পাচ্ছ, পুচকি পুচকি ছোট ছোট ডিস্টেন্স।
আমাদের এই খেলায় কোনো অফসাইড নেই। আমাদের এই খেলায় কোনো অফসাইড নেই। আমাদের এই খেলায় রেফারি ও কমিটি সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে। আমাদের এই খেলায় রেফারি ও কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে।
এ এখানে আমরা পড়ে যাচ্ছি, সাইকেলে চেপে আছি। আর
পায়ে পায়ে ভাত দিয়েছিল বে, আসলে রুখেছিল পাঁচটা এসে বসে আছে।
শুরু।
খেলা শুরু হয়ে গেছে। এই প্রথম আমাদের গোল হয়ে গেল, গোল মিস হয়ে গেল, দেখতে পাচ্ছ। এ ভাই সাইডে সরে দাঁড়া, সাইডে সরে দাঁড়া, চলবে।
না না, আনকমন জায়গা যদি ভিডিও হয়ে যায় তাহলে হয়ে গেল।
এই ফুটবল উড়ে গেল পিছন দিকে।
ভলেন্টিয়ার বল টানার ব্যবস্থা করো।
বাইশ মিনিটের। ও নাইস পাস।
রাজুল বল না ধরলে পায়ে
এদিকে কোনো প্লেয়ার নেই।
ঠিক করে খেলছে না।
আমাদের এই খেলায় রেফারি ও কমিটি সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে। Foul.
Good shot, good shot. একটা হেড খেলে এদিকে বল চলে এলো। ওই বল মেরে উড়াও, বল মেরে উড়াও। এই চলবে, আরেকটা বল চলে এসছে, আরেকটা বল চলে এসছে।
গোল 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 গোল, মিস।